দুঃখ লাগে তখন। এই যে বাংলাদেশের ঢাকার টঙ্গীতে কি যে ইজতেমা তাবলীগ জামাতের বিরুদ্ধে আমি কথা বলছি না, তবে এই কথাটা সুস্পষ্ট করে বলি, এই তাবলীগ জামাতকে আমরা দেখে আসতেছি বিগত কয়েক বছর ধরে ওদের ভিতরে দুইটা দল হয়ে দলাদলি চলছে, সাদ গ্রুপ এবং জোবায়ের গ্রুপ। আজকের দিনে সকালবেলা দুই গ্রুপে মারামারি, তথ্য আছে তিনজন মারা গিয়েছেন, শতাধিক আহত হয়েছে। আমি মনে করি বিগত বছরগুলো থেকে তাদের ভিতরে এই দ্বন্দ্ব, সুতরাং আমরা মনে করি তাদের তাবলীগ জামাতের যাবতীয় কার্যক্রম স্থগিত করা দরকার। আরো আসতে বললেন কেন, জোরে বলেন ঠিক কিনা? আগে স্থগিত করুন, সব ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা এক টেবিলে বসে আগে এক হন, তা না হলে আমরা এরকম আমরাই আমরাই মলবি মলবি মারামারি করব, মুসলমানে মুসলমানে মারামারি করে রক্তপাত ঘটাবো, আর ইহুদি খ্রিস্টানেরা এগুলো দেখে তারা সুযোগ ব্যবহার করে আরো মুসলমানদের ভিতরে দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দেওয়ার সুকৌশল তারা চালিয়ে যাবে। এই জন্য আমাদের প্রাণের দাবি, আপনারা আপাতত সব কার্যক্রম স্থগিত করে আপনারা আপনাদের ভুল বুঝাবুঝিকে মিট করুন, মীমাংসা করুন, এক হয়ে যান, তা না হলে আরো গজব পড়বে। আমার বন্ধুগণ, সর্বশেষ একটি হাদিস বলে মোনাজাত এক্ষণে দিচ্ছি। ইন্তেকাল করব কখন কেউ জানি না। ভাই বলছে একটু মহিলা মা বোনদের ব্যাপারে, পুরুষ মহিলা সবার জন্য একই ওয়াজ। ভাইজান, কবর আপনাকে আমাকে ডাকতেছে। নবীজির প্রিয়তমা স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীজির কাছে তিনটা জিনিস চাইছিলেন। এক নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার গায়ের একটা জুব্বা দিয়ে আমার কাপড়ের কাফন পরাবেন। আল্লাহর নবী ডাকতে বলে, ওরে খাদিজা, তোমার ইন্তেকালের পরে আমার গায়ের জুব্বা দিয়া কাফনের কাফন পরাতে হবে কেন? আম্মা জান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন আমল করতে পারি নাই। ও ভাইয়েরা, আমার মা বোনেরা, কোথায় আম্মা জান খাদিজা, কোথায় আপনি আর আমি, একটু চিন্তা করুন। আল্লাহর নবীকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার তো তেমন কোনো আমল নাই, ভালো আমল করতে পারি নাই, কবরের ভিতরে আমার কি অবস্থা হবে জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের একটা জুব্বা যদি আমি খাদিজা আমার গায়ে থাকে, হয়তো কবরের ভিতরে আল্লাহর ফেরেশতা আমার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহু আকবার। চিন্তা করেন, নবীর স্ত্রী হয়ে কবরকে ভয়। দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আমার কবরটা যখন রেডি হবে, আমার লাশ কবরে রাখার আগে আপনি নবীজি আমার কবরে নামবেন, কবরের মাটিতে একটু গড়াগড়ি দিবেন। নবীজি বলেন, ওরে খাদিজা, তোমার কবরে আমি কেন গড়াগড়ি দিব? আর গড়াগড়ি দিলে তোমার লাভ কি? আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি জান্নাতি শরীর দিয়ে আমার কবরের মাটিতে যদি গড়াগড়ি দেন, আপনার শরীর যখন আমার কবরের মাটিতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জীবনে তেমন কোনো ভালো কাজ করতে পারি নাই, কবরে কি অবস্থা হবে আমি জানি না। আপনি নবী, আপনার জান্নাতি শরীর দিয়া আমার কবরে যদি একটু গড়াগড়ি দেন, আপনার শরীর যদি আমার কবরের মাটিতে লাগে, হয়তো আল্লাহর কবরের মাটি আমাকে খাদিজার সঙ্গে একটু ভালো ব্যবহার করতে পারে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ, একটু চিন্তার বিষয়, কোথায় আম্মা জান খাদিজা? যে খাদিজাকে আল্লাহ পছন্দ করে, যে খাদিজার আচরণে, যে খাদিজার উপরে আল্লাহ খুশি হয়ে খাদিজাকে সালাম দিয়ে কোরআনে আয়াত নাজিল করেছে, সেই আম্মা জান খাদিজা কবরকে নিয়ে কত ভয় পায়, মৃত্যুকে কত ভয় পায়। আর আমরা মুসলমান ভয় নাই, চিন্তাও করি না।